আচ্ছা শোনো না, একটা কথা বলি। এবার তোমার জন্মদিনের জন্য আমি একটা সেলিব্রেশনের আয়োজন করেছি।
তাই? কিন্তু মা তো আমাকে কালকে বের হতে দিবে না।
কেন? বেবি দেখো, তুমি কিন্তু গত বছরেও আমার সাথে তোমার জন্মদিনটা পালন করতে পারো, আর তুমি এবার অজুহাত দিচ্ছ যে তোমার মা আসতে দিবে না, তোমার এই সমস্যা। আমি এগুলো প্লিজ এবার শুনতে চাচ্ছি না।
আরে অজুহাত দিচ্ছি না, জন্মদিনটা মা বাবার সাথে পালন করতে হয়। আর মা ভালো মন্দ রান্না করে, আত্মীয় স্বজন আসে, আমাকে বের হতে দেয় না।
আচ্ছা আমি সবই বুঝলাম, কিন্তু তোমার জন্মদিনে আমি তোমার পাশে নাই, এটা কি আসলে হতে পারে? তুমি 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 বলো, তোমার কাছে কেমন লাগবে যে তোমার জন্মদিন আর তোমার বয়ফ্রেন্ড তোমার সাথে না?
প্লিজ মন খারাপ করো না, তুমি তো জানো মা অনেক কড়া, আমাকে একা বের হতে দেয় না।
আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুমি কি ছোট বাচ্চা, তুমি ফিটার খাও? তুমি কি তোমার মাকে বলে একটু বেরোতে পারো না? নাকি তোমার বাসায় কোনো স্বাধীনতা নেই তোমার? তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসবে, সবাই তো সবার সাথে দেখা করে। একটা দিন একটা ঘন্টার জন্য তুমি আসবে আমার সাথে দেখা করতে, তাও কি তুমি আমার সাথে পারবে না দেখা করতে? এটা কেমন কথা?
মাকে যদি বলি কাল বের হব, মা হাজারটা প্রশ্ন করবে।
আরে বাবা, তোমার মা হাজারটা প্রশ্ন আগেও করতো, এবারও করবে, কালকেও করবে। এর জন্য যে আমরা দেখা করবো না তা তো। আরে একটা ঘন্টার জন্য আসো না রে বাবা। তুমি তো আমাকে বলে দিবা যে তুমি কলেজে যাচ্ছ, স্যারের কাছ থেকে নোট আনতে, তাইলে তো হয়ে যায়।
পরীক্ষা শেষ, কলেজও বন্ধ, মাকে কি এই অজুহাত দেওয়া যাবে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা বুঝতে পারলাম যে তুমি বললা তোমার কলেজ বন্ধ এবং তুমি বেরোতে পারবে না, তাহলে মাকে অন্য কোনো একটা অজুহাত দিয়ে বের হও। আমি কিছু জানি না রে বাবা, আমি চাই তোমার জন্মদিনের দিন আমি তোমার সাথে একটা ঘন্টা তোমার জন্মদিন উপভোগ করবো, শেষ, উদযাপন করবো দুইজনে একসাথে, ব্যাস।
প্লিজ তুমি একটু বুঝতে চেষ্টা করো, আমিও তো তোমার সাথে জন্মদিন পালন করতে চাই, কিন্তু কি করব?
না তুমি তোমার মাকে কিভাবে বুঝায় বের করবে এটা তোমার ব্যাপার। না না না, আমি রাখি, বাই।
মা, ও মা,
কি হয়েছে বল?
আমার না কালকে একটু বাইরে যাওয়া লাগবে।
বাইরে যাবি কেন?
ওই যে আমার বান্ধবী রিপা আছে না, কালকে হচ্ছে ও বলছিল আমাকে নিয়ে একটু শপিং এ যাবে, ওর বড় বোনের বিয়ে।
এই তোর না কাল জন্মদিন, বাড়িতে কত মেহমান আসবে, হ্যাঁ? আর তুই এখন বাইরে যাবি? এই তুই কখনো একা একা বাইরে গেছিস বল? তোকে সাথে নিয়ে শপিং করতে যাবে কেন? ওর কোনো আত্মীয় স্বজন নেই? তাদেরকে নিয়ে যেতে পারবে না?
ওর আত্মীয়রা গ্রামে থাকে আর আমি ওর বেস্ট ফ্রেন্ড, তাই আমাকে বলছে মা।
কাল তোর জন্মদিন, এই বাড়িতে কত মেহমান আসবে, আর তুই ওর সাথে মার্কেটে যাবি কেন? হ্যাঁ, তোর বাবা যদি শুনতে পায় আমারে বকাবাজি দেবে, যাওয়া যাবে না কোনো মতেই।
কিন্তু রিপা এত করে বলছে আমি ওকে না করতে পারি নাই।
আমাকে না বলে তুই রিপাকে কথা দিলি কেন?
কি করব মা, ওর তো সব আত্মীয় স্বজন গ্রামে থাকে আর আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমাকে বলবে না তো কাকে বলবে?
আমি তোর বাবার কাছে না শুনে আমি কোনো কথা বলতে পারবো না, আর যেতেও তুই পারবি না।
মা প্লিজ যেতে দাও না।
আবার ঘের শুরু করে দিলি। এই যা তো, কাজ করতে দে না, যা।
আন্টি, বড় আপুর বিয়ের জন্য ওকে একটু শপিং এ কালকে যেতে বলছিলাম, কিন্তু ও তো বললো আপনি নাকি ওকে যেতেই দিবেন না।
আরে মা, যেতে দিব না সেটা না, আমি বলছি কি, ওর আব্বা জন্মদিনের দিন ওকে কোথাও যেতে দেয় না।
কিন্তু আন্টি, ও তো আমার বেস্ট ফ্রেন্ড, আমি যেখানে যাই সবসময় তো আমার সাথেই যায়, তাই ওকে একটু বলছিলাম।
তুমি তোমার কোনো আত্মীয় স্বজন নাই, এই তাদেরকে নিয়ে যাও।
কিন্তু আন্টি, বড় আপুর বিয়ে তো, তাই ওকে একটু সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম, কিন্তু যদি এখানে আত্মীয় স্বজন নিয়েই যাই তাহলে তো সারপ্রাইজ আর থাকবেই না, সেজন্য ওকে একটু বলছিলাম।
ওর বাবা যদি দেখে জন্মদিনের দিনও ঘরে নাই, একবারে লঙ্কা কাণ্ড শুরু করে দেবে। আচ্ছা শোনো, তাহলে যাও দুজন, কিন্তু এক শর্ত, ঠিক 5টা বাজা মাত্রই কিন্তু ঘরে ফিরবা।
আরে আন্টি, আপনি কোনো চিন্তাই করেন না, আপনি 5টা বলছেন তো আমরা 5টার আগেই চলে আসবো।
হ্যাঁ, সেটা যেন মনে থাকে, ঠিক 5টায় চলে আসবা।
আরে আন্টি, 5টার আগে আসবো, অবশ্যই মনে থাকবে।
উস্তাদ ভাই কখন আইব?
আইবো বলছে বিকাল হবে, 4টা 5টা বাজতে পারে। কেন কি হয়েছে?
ওই যে সেরিডারে ধরে লই আইছি, হয়তো আনার পর থেকে চিল্লাইতেছে।
কেউ আছেন?
চল তো যাই, যাই গাড়াই।
কেউ আছেন? আমাকে কেন ধরে নিয়ে আসছেন? আমার অপরাধটা কি? কোথায় নিয়ে আসছেন আমাকে? আমার অনেক পানি পিপাসা লাগছে। কেউ আছেন?
একদম চুপ।
ভাই, আমার অপরাধটা কি?
তোর অপরাধ, তুই মসজিদ ভাঙছস।
মসজিদ? আমি তো কোনো মসজিদ ভাঙি নাই।
তুই ভাঙছস, তুই মসজিদ ভাঙছস, মন ভাঙছস, এবং মন ভাঙার মসজিদ ভাঙা এক সমান।
আমি কারো মন ভাঙি নাই।
ভাঙছস, আর ভাঙছস দেখে তো তোর ধরে নিয়ে আসছি।
আমার অনেক পানি পিপাসা পেয়েছে, একটু পানি দিবেন আমাকে।
তুই শ্বশুর বাড়ি আসছস, তোর পানি খাওয়াবো, থুতু দিয়া গলা ভিজা। আর একদম চিল্লাবি না, চিল্লাইলে একটা মারো একবারে। একদম চুপ। মনে করে দেখ রিপন নামে কাউকে চিনস কিনা।
রিপন নামের আমার ইউনিভার্সিটির এক বড় ভাই ছিল, আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল, আমি প্রত্যাখ্যান করেছিলাম।
কেন প্রত্যাখ্যান করবি? সে কি দেখতে অসুন্দর? তার টাকা পয়সা নাই? তার টাকা পয়সা আছে, শিক্ষিত, তার ভালো ফ্যামিলি আছে। তোরা পোলার কাছে কি চাস মেয়েরা? প্রত্যাখ্যান করছি মনটাই
ভাই, আমি একটু ওয়াশরুমে যাব।
এই কইলা অসুবিধা না যা।
খুলতাছি, ওয়াশরুমে লয়া যাবো, এদিক ওদিকে দৌড় দিলে সেরি গুলি করে মারালাম। দৌড় দিবি না।
ঘুমায়। এই ওঠ, আর পানি খাওয়া।
কি রে চিল্লায় তো গলা মলা বাইঙ্গা লাইছিস। খাওয়াই দিতে হইব, খা খা, তারপরে চিল্লা।
ভাই, আমাকে কি রিপন ভাই কিডন্যাপ করছে? আমাকে একবার ওনার কাছে নিয়ে যান, আমি ওনার কাছে মাপ চাইবো। আমি তো ওনাকে ইচ্ছা করে প্রত্যাখ্যান করি নাই, আমি ওনাকে কোনো কষ্ট দিতে চাই নাই। আমাকে একবার ওনার কাছে নিয়ে যান, আমি ওনার পায়ে ধরে মাপ চাইবো।
আইবো আইবো রিপন ভাই, সময় হলে আইবো। ফান্দে পড়িয়া বকা কান্দে রে।
ভাই, অন্তত আমার মাকে একটা খবর দে, আমার মা অনেক চিন্তা করতেছে, আমার মাকে একটু জানান ভাই।
বেশি কথা বল, এখন বাইরে যাব তোর চিল্লানির সাথে কানে না আসে, যদি আসে কষ্ট লাগে না, একবার সব বন্ধ হয়ে যাবে। আবার চিল্লাই। হ্যাঁ,
মা, আমি তোমার মিথ্যা বলে আসছি, এই জন্য আমার শাস্তি পাইতে হইতেছে। মা, আমি যদি একবার তোমার কাছে যাইতে পারি, আমি আর কখনো মিথ্যা বলবো না। মা, আমি নিয়ে যাও।
কি বলতেছিস এখন? ডলাই শেষ হয়নি, কখন করবি কখন খাবো?
বড়ি বড়ি উস্তাদ।
তাড়াতাড়ি কর।
মায়াটার যে লইয়া এলেন, ওরা লইয়া প্ল্যানিং কি?
আমাদের কি প্ল্যানিং? ভাই জানে ভাই কি করবে।
ওরে যে বুঝাইলেন হয়তো আবারও চিল্লাইতেছে উস্তাদ।
সেম কি করি এত চিল্লাই গিয়া চলতে যাই আর আবার একটু গাড়ি দিয়ে।
চলেন
আমাকে ধরে রাখছেন কেন? হয় আমাকে ছেড়ে দেন, না হয় আমাকে রিপন ভাইয়ের কাছে নিয়ে যান, আমি ওনার কাছে ক্ষমা চাইবো। ভাই, আমার মাকে একটু জানান আমি কোথায়।
এত চিল্লাস কেন? তোরে নিয়ে আসলে পারি না। একদম চুপ।
ভাই, হয়তো চিল্লায় চিল্লায় পুরো কট খাই দিব ভাই।
চিল্লাবি না, একদম চুপ। হ্যাঁ ভাই, আমার সামনে আছে। আচ্ছা, এখনই একটা পাঠাইতেছি। হ্যাঁ বাহ,
আমাকে মারতেছেন কেন?
চুপ
ছাড়েন, আমাকে ছেড়ে দেন।
চুপ।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আর
আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমাকে ছেড়ে দেন না। কেউ আছে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sumi, happy birthday to you. বাটনটা খোলো।
তুমি?
থামো থামো, কথা শোনো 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 শোনো, আগে আমার কথা শোনো শোনো শোনো। তোমার জন্মদিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এর থেকে সুন্দর পরিকল্পনা আমার কাছে ছিল। আর এই যে দুজনকে দেখতেছো, এরা হলো আমার বন্ধু, এদেরকে তুমি কিডন্যাপ।
সরি বন্ধু, সরি, আমার
তুমি এমন করবা?
ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, এটা নিয়ে এখন আর রাগ করো না, কান্নাকাটি করো না। যা হয়েছে হয়েছে।